শীতের আমেজে গা ভাসিয়েছে বনমহল। প্রতি বছর গ্যাংটক কালিম্পংয়ের সঙ্গে পাল্লা দেয় পুরুলিয়া। আর এই শীতের মাসে পশ্চিমী ঝঞ্ঝার কোপ এই জঙ্গলমহলে। পুরুলিয়ার অযোধ্যা পাহাড় যেন হয়ে উঠেছে এক টুকরো দার্জিলিং। ঘন কুয়াশার চাদরে মোড়া চারিদিক, শিশির পড়ছে দুপুরেও। পুরুলিয়াতে বসে যেন অনুভূতি হচ্ছে দার্জিলিং কালিম্পংয়ের। শীতের পাশাপাশি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে অযোধ্যা পাহাড়ে। পুরুলিয়ার সর্বনিম্ন ৯-এর ঘরে ঘোরাফেরা করছে। দুদিন ধরেই সকাল থেকে মেঘলা আকাশ, তবে তাতে বাধা পড়েনি শীত, রীতিমতো জাঁকিয়ে বসেছে। একেবারে জবুথবু হয়ে গিয়েছে এই জেলার মানুষজন। এক প্রকার থমকে জনজীবন। বেলা পর্যন্ত আগুন পোহানোর ছবি দেখা যাচ্ছে সর্বত্র, জেলার গ্রাম থেকে শহর। রাত ৯টার পরেই জনশূন্য।
আচ্ছা দাদা, আজকে ঠান্ডা কেমন আছে?
দারুণ ঠান্ডা আজ।
ঠান্ডার সময় তো চায়ের দোকানে বেশ ভিড় লক্ষ্য করা যায়, আজকে ভিড় কেমন আছে?
হ্যাঁ, ভিড় তো হয়, লেকিন লোকজন কম আছে, কিন্তু যেগুলো আছে সবাই এসে চা দুবার তিনবার করে খাচ্ছে। ঠান্ডা ভীষণ আছে, জলে হাত দেওয়া মুশকিল হয়ে গেছে।
এমনি কি এমনি সাধারণ দিনের তুলনায় কি ঠান্ডা মানে চায়ের দোকানে ভিড় বেশি না কম আছে?
ও মধ্যম আছে, মানুষ অনেকজন ঠান্ডায় বেরাচ্ছে না, আর যে বেরাচ্ছে সে নিশ্চয়ই খাচ্ছে। কি?
বাজারের ওয়েদার অবস্থা খুব খারাপ, সকাল থেকে মেঘাচ্ছন্ন। এখন একবার এক পশলা বৃষ্টি হয়ে গেল। ধান লোকের ক্ষেতের থেকে উঠে নেয়, ধান সব নষ্ট হতে চলেছে। ব্যবসাপাতির অবস্থা খুব খারাপ। মানবাজারের অবস্থায় ব্যবসার অবস্থা খুব শোচনীয়। দোকানদানিতে একটি খদ্দের নাই, মানুষের মনমরা হয়ে পড়ে আছে, ধান নাই খেতে, অবস্থা খুব খারাপ। কী যে হবে কি জানি।
তবে এই আবহাওয়ার আমেজ উপভোগ করছেন পর্যটকরা। কুয়াশার মধ্যেই পর্যটকরা অযোধ্যা পাহাড়ের বিভিন্ন সাইট সিইংয়ে ঘুরে বেড়াচ্ছেন। সন্ধ্যা নামতেই কটেজ রিসোর্টগুলিতে শুরু হচ্ছে ক্যাম্প ফায়ার। অযোধ্যা পাহাড় যেন একেবারে উত্তরবঙ্গের আমেজ। Bureau report, Purulia mirror.